আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ পরি হাজির করার আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি সবসময়ই চেষ্টা করি পরীক্ষা নিরীক্ষা করে আসলে আপনাদের সামনে আমল তুলে ধরার জন্য, তাই দেরি হয় আমার। তো যারা সদ্য তান্ত্রিক কিংবা কবিরাজ কিংবা সাধক, তারা নিশ্চয়ই পরীক্ষা নিরীক্ষা করে ভিডিও আপলোড করতে তাদের সময় লাগতে পারে। তো যাই হোক, আমি সেরকমই আজকে একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি আপনারা সঠিকভাবে করার চেষ্টা করুন। আজকের যে পরীটি আপনার কাছে হাজির হবে কিংবা যে জিন্নাতটি হাজির হবে, সেই জিন্নাত বা সেই পরীকে দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। ভালো মন্দ উভয় কাজ তাদের মাধ্যমে করে নেওয়া সম্ভব এবং যে কোনো আপনার মনের বাসনা, যে কোনো মনের স্বপ্ন আপনি তাকে দিয়ে পূরণ করতে পারবেন। যে কোনো কিছু তারা শুনবে, তার সাথে সময় কাটাতে পারবেন, তাকে আপনি কাছে রাখতে পারবেন, সব কিছুই করতে পারবেন। দেশ এবং দেশের বাহিরে সকল মানুষই এই আমলটি করার যোগ্যতা রাখেন। আপনারা সঠিকভাবে আমলটি করার চেষ্টা করুন। আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আজকের আমলটি করার জন্য খুব বেশি কিছু আপনাকে করতে হবে না। শুধু 12 বছরের বেশি যে আপনার এলাকায় বা আপনার নিকটতম যে কবরস্থানটি আছে, 12 বছর মানে এক যুগের বেশি হতে হবে সেই কবরস্থানটি। এক যুগের বেশি সেই কবরস্থান থেকে আপনাকে এক মুষ্ট মাটি নিতে আসতে হবে। আপনারা যে ঘরে ঘুমান সেটা আপনারা বালিশের নিচে রাখবেন এই মাটিটি। তবে মাটিটি বালিশের নিচে রাখার আগে এই মাটিটিতে আপনাকে সূরা মুলক, সূরা মুলক নামে একটি সূরা আছে আল কোরআনে, সূরা মুলক। এই সূরাটা আপনারা 101 বার জপ করবেন। 101 বার জপ করার পর আপনারা একটা ফু দিবেন এই মাটিতে। ফু দিয়ে আপনারা যে ঘরে ঘুমান, যে বালিশে ঘুমান, সেই বালিশের নিচে আপনারা ব্যাগে করে রেখে দিবেন। তারপর প্রতিদিন আপনি শোয়ার সময় ঘুমানোর আগে সূরা মুলক আপনি শুধুমাত্র 11 বার করে পড়বেন। শুধুমাত্র 11 বার করে সূরা মুলক এভাবে আপনারা পড়বেন 9 দিন। ঠিক 9 দিনের মাথায়, ঠিক 9 দিনের মাথায় কেউ একজন পরী এসে কিংবা জিন্নাত এসে আপনার পাশেই ঠিক শুয়ে থাকবে। আপনারা ভয় পাবেন না। আপনারা অনেক আমলই তো করেন, আমার আমলগুলো বিশ্বাসের সাথে আমল করার চেষ্টা করুন, আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। আপনারা ঠিক 9 দিন পর্যন্ত এটি পড়বেন। 9 দিন পরে আপনি ঘুমিয়ে যাবেন। 9 দিনের দিন আপনি ঘুমিয়ে যাবেন। ঘুমিয়ে যাওয়ার পর আপনাকে নিজেই ও ঘুমানোর পরে ও আপনার কাছে এসে আপনাকে ডাক দিবে। ডাক দিলে আপনি তার সাথে কথা বলবেন, ভয় পাবেন না। আজ এই পর্যন্তই। সঠিক আমলটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র, আপনাদের শুধু দোয়ার আশায়। শুধু দোয়া করবেন, আমি যেন আপনাদের কাছে সঠিক আমলগুলো তুলে ধরতে পারি।